আমার ওস্তাদ একটা কথা বলতেন, you can kill whatever you wish. আমার ওস্তাদ বলতেন, you can kill the people, তোমরা মানুষকে মারতে পারো, but you cannot kill the truth. আমার ওস্তাদ এই কথা বলতেন, তুমি সত্যকে কখনো হত্যা করতে পারবে না। You can kill the people, তোমরা এই মুসলিমদেরকে মেরে ফেলতে পারো, একদম বোম টোম দিয়ে সব উড়াই দিতে পারো, but you cannot kill the truth, কিন্তু তুমি সত্যকে কখনো মারতে পারবে না ইনশাআল্লাহ। এই পথে যদি আপনাকে মেরেও ফেলে, ছয়টা জিনিস পাবেন। কয়টা? ছয়টা। খুব ভালো করে শোনেন, আল্লাহ পাক যেন আমাদের তাকদিরে নসিব করেন, আমিন। 1 নাম্বার, রক্তের প্রথম ফোঁটা পড়ার সাথে সাথেই গোনা মাফ। 2 নাম্বার, কবরের কোনো প্রশ্ন উত্তরের টেনশন নাই, সব পাস। কবর কি জিনিস সেটা তো আমরা বুঝি ভাই। 3 নাম্বার, বড় বড় সাহাবী কবরের ভয়ে কান্নাকাটি করতেন। একজন সাহাবী সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু, নবীজির অত্যন্ত প্রিয় ভাজন। এই সাহাবীর মৃত্যুর পরে, তিনি যখন শহীদ হন, তার মৃত্যুর পরে 70,000 ফেরেশতা নেমে জানাজার নামাজে অংশ নিয়েছে। এই সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকেও কবর চাপা দিয়েছে। কিভাবে বুঝাবো আমি যে কবর কি জিনিস? এই ক্ষমতা আল্লাহ পাক আমাদেরকে দেন নাই। শহীদকে কবরের সমস্ত ফিতনা থেকে আল্লাহ পাক নিরাপদে রাখবেন, 2 নাম্বার। 3 নাম্বার, কেয়ামতের মাঠে যখন সে উঠবে তার কোনো দুশ্চিন্তা থাকবে না। যখন পদযুগল থরথর করে কাঁপতে থাকবে, চোখ বিস্ফোরিত হয়ে যাবে, ওই দিন এর কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। 4 নাম্বার, নিজের আত্মীয়দের মধ্যে 70 জন ব্যক্তির জন্য এই ব্যক্তি সুপারিশ করতে পারবে। 5 নাম্বার, তার মাথায় আল্লাহ পাক স্পেশাল একটা তাজ পড়াবেন, স্পেশাল মুকুট, দেখে চেনা যাবে এই ব্যক্তি সুহাদা। আর 6 নাম্বার হচ্ছে, এটা আপনাদের জন্য ভালো, 73 জন, কয়জন? 73টা স্ত্রী আল্লাহ পাক আপনাকে দান করবে ইনশাআল্লাহ। হুর ঈনদের মধ্যে ডাগর বিশিষ্ট চোখওয়ালা। একবার শাহাদাত হয়ে গেলেই ভাই সফল, জীবনটা সফল। অতএব জালেমদেরকে, কাফের, ফাসেক, মুশরিক, মুনাফিকদেরকে ভয় করে হক থেকে পিছু পা হবেন না। আতাফিরুনা মিন কদারিল্লাহ, আপনারা কি আল্লাহর তাকদীর থেকে পালাচ্ছেন? সাহাবীরা যুদ্ধের মাঠে বলতেন, আতাফিরুনা মিনাশ শুহাদা, আতাফিরুনা মিনাল জান্নাহ আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ, তোমরা কি ওইসব জান্নাত থেকে পালাচ্ছ যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান? তো এটাই আপনার ডেস্টিনেশন হওয়া উচিত, সবচেয়ে বেটার অপশন। যদি ঘরের কোনায় থাকতে না চান, আপনি ফি সাবিলিল্লাহ নিজেকে উৎসর্গ করেন। এই পথে হয় আপনি গাজী হবেন ইনশাআল্লাহ, অথবা শুহাদা। এর বাইরে ইনশাআল্লাহ কোনো অপশন নাই। এবং নবীজি বলেছেন যে শেষ জামানা পর্যন্ত আমার উম্মতের একটা তাইফাতুল মানসুরা, একটা মাত্র তাইফা, তারা কিয়ামত পর্যন্ত বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে এবং শেষ পর্যন্ত তারা ইমামুল মাহদির সাথে যোগ দিবে এবং তারা ওই জেরুজালেম ইহুদিদের হাত থেকে আবার ছিনিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ তাআলা।
ওই দল যদি পান অবশ্যই সেখানে যোগ দিবেন। শেষ সময় তারা কালো পতাকা নিয়ে বের হবে খোরাসান থেকে এবং তাদের মাঝখানে মাহদি থাকবে। নবীজি বলেছেন, ফালা নি'মাল জাইশু জাইশুহা ওয়ালা নি'মাল আমির ওয়া আমিরুহা। কতই না উত্তম সেই সেনাবাহিনী এবং কতই না উত্তম তাদের আমির। এর বাইরে আসলে তেমন কোনো অপশন আমি দেখি না। এর বাইরে একটাই অপশন, আপনাকে এই কাফের ফাসেক জালেমদের সাথে আপোষ করে নিতে হবে। আপনি দুনিয়ার সব পাবেন, পরকাল হারাবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আজকের আলোচনা এই শিরকি বিশ্ব থেকে বেরিয়ে আসার তৌফিক আল্লাহ পাক দান করুন এবং আমাদেরকে আল্লাহ পাক যা দিয়েছেন, যতটুকু জানমাল সময় শ্রম যা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়ে ফি সাবিলিল্লাহ আমাদের এই দাওয়াত এবং জিহাদ যেন অব্যাহত থাকে। ইসলামের এই পুনর্জাগরণের জন্য আমরা আমাদের সর্বোচ্চ ঢেলে দিই। আল্লাহ পাক সে তৌফিক আমাদের সবাইকে দান করুন।